শুভ সকাল বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তোমরা সবাই জানো মুনারে আছি। আজকে বেশি কিছু নিইনি, কেন কি যেতে হবে, তাই একটুখানি হ্যাশ ব্রাউন, একটুখানি নুডলসের মতো কিছু একটা ছিল, আর ফ্রুটস, এটা দিয়ে ব্রেকফাস্ট সারছি। আর দেখতে পাচ্ছ আমার কন্যাও আজকে বসে গেছে ব্রেকফাস্ট করতে। রোজ একঘেয়েমি খাবার খেয়ে ওরও তো মুখটা খারাপ হয়ে যায়, তাই না? এই কারণে ওকেও বসিয়ে দিয়েছি। আর ও তো খেতে একদম এক্সপার্ট, মানে বড়দের খাবার, আমাদের খাবার, আর নিজের খাবারে একদম রুচি নেই। তো চলো আজকে যাওয়ার পালা, ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং গাইজ, এখন হচ্ছে বাজে 10:30, আর 12টার সময় আমাদের চেক আউট আছে। আর ব্রেকফাস্টে দেখলেই ব্রেকফাস্টে করে নিয়েছি, এখান থেকে ব্রেকফাস্ট করে এখন বেরোবো। আর মনটা একটুখানি খারাপ তো লাগছে, যদিও দুদিন পর আমার বাড়ির প্রতি টান আসছিল যে কতক্ষণে মনে হচ্ছে চেন্নাই ফেরত যাব। কেন কি পাহাড়ি রাস্তাতে যখন ওঠা নামা, ভমিট টেন্ডেন্সি যেহেতু আমার আছে, সেহেতু খুবই প্রবলেম হয়। আর এই কারণে দুদিন পরই মনে হচ্ছিলো আমি বাড়ি ফেরত যাই, কিন্তু আজকে যখন সত্যি ফেরত যাচ্ছি 4 দিন পর, তখন সত্যি খারাপ লাগছে। আর বেশ ভালো এনজয় করেছি। আর মুন্নার জায়গা তোমরা যারা আসোনি এখনও, ওটাই বলবো আসো একবার, আর খুব ভালো লাগবে তোমাদেরকে। তো যাই হোক চলো আজকে এখন বেরোবো। আর মোটামুটি আজকে তাড়াতাড়ি বেরোচ্ছি, কেন কি 12টার সময় চেক আউট আছে, সেখানে তাড়াতাড়ি 10:30 বাজে এখন।
তো এই আমাদের লাগেজ সব বের করা হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একটু রিসেপশনটা ঘুরিয়ে দেখিয়ে দিই, কেন কি আসার পর হোটেলের রিসেপশনটাই দেখাইনি। আর এটা একদম সামনে আছে, রিসেপশন থেকে একদম ছোট লাগবে, কিন্তু ভেতরটা অনেক বড় ছিল হোটেলটা। আর আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা যখন কোডাইকানাল গেছিলাম ওটাও কার্লটন ছিল, খুব ভালো 5 স্টার হোটেল ছিল, আর এটাও আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো যাই হোক চলো এখন যাওয়া যাক। আবার জানি না কবে আসবো মুনার, আদেও আসবো কি না সেটাও জানা নেই, কেন কি মোটামুটি সবই দেখা হয়ে গেছে। আর অন্য নতুন নতুন একটা জায়গা দেখার পর আর ইচ্ছে করে না কি সেই জায়গাটা দেখি, নতুন নতুন এক্সপ্লোর করতেই ইচ্ছে করে। তো যাই হোক চলো এবার বেরোবো। আর একটা কথা যেটা তোমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের তৎকালের টিকিট কাটা ছিল আসার জন্য, কেন কি আমরা লাকিলি পেয়ে গেছিলাম, যেহেতু আমাদের ওর অফিসের সাথে এই হোটেলের ইয়ে আছে, লিঙ্ক আপ আছে, এ কারণে তাড়াতাড়ি করে পেয়েও গেছিলাম বলে আমরা চলে এসেছি। তো সেটাই, তো যাওয়ার টিকিট কাটা হয়নি, ভেবেছিলাম তৎকালে পেয়ে যাব, কিন্তু তৎকালে পাইনি। তো স্লিপার বাসে কাটা হয়েছে, মানে এসি ভলভো বাসে। এখন দেখা যাক, সেটার জন্য ভয় তো লাগছেই, একে বাস, তার মধ্যে পাহাড় থেকে নিচে নামছি, আমার তো একদম অবস্থা খারাপ, মানে কি বলবো তোমাকে, মানে মনে হচ্ছিলো কি আমার ওখানেই ভেবে ভেবেই আমার বমি চলে আসবে। তো যাই হোক বেরিয়ে গেছি, বেরিয়ে দেখলাম কি সামনে তালের রস নিয়ে বসেছে। এখানে তালের রস, তালের শাঁস সব রকম পাওয়া যাবে। আর খুব অদ্ভুতভাবে মানুষরা খাচ্ছে, মানে আমরা যেরকমভাবে তাল শাঁস খাই ওরকমভাবে না, ওরা একটা ঠিক পাতার মতো বাটি বানিয়েছে, এই যে তালপাতা দিয়ে, সেটার মধ্যে ওরা তাল যে একদম কচি শাঁস থাকে না, সেই শাঁসটা চামচ দিয়ে দিয়ে খুঁড়ে খুঁড়ে না ওই শাঁসটাকে বের করছে, আর তার সাথে দিয়ে দিচ্ছে তালের রস। তো এত মিষ্টি আর এত ভালো খেতে লাগছিল, মানে আমার এত ভালো লেগেছে কি বলবো। জানি না এখানে যদি চেন্নাই এরকম পায়, তাল পাওয়া যায়, কিন্তু এইভাবে দেয় কিনা জানা নেই আমার। যদি দেয় তো আমি বোধহয় রোজই খেতে যাব, এত টেস্টি ছিল, এত ভালো ছিল।
पीने वाला खाने वाला दोनों चाहिए, खाने वाला 800 दे दो, पीने वाला एक और दो।
এনে খাবি বান্টা এক সেট নিয়ে যাও।
তো যাই হোক, আমাদের বাসের টাইম ছিল হচ্ছে 8:30টার সময় রাত্রি, আর আমরা তাড়াতাড়ি চলে এসেছি বলে আবার কাছাকাছি একটা হোটেল আমাদের আপাতত 3-4 ঘন্টা কাটানোর জন্য নিতে হলো আর কি, কেন কি নাহলে বাসের টাইমে আমরা বাইরে বসে ওয়েট তো করতে পারবো না বাস স্ট্যান্ডে বসে, মানে বাচ্চা নিয়ে, তো এই কারণে হোটেলটা করেছিলাম। তারপরে বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে তো খুবই ভালো লাগলো দেখে, পুরো দুটো দুটো করে সিট আছে, এসি তো আছে, মানে কোনো প্রবলেম নেই, প্রাইভেসিও আছে, খুবই ভালো। এটা দেখে আমার বেশ ভালো লাগলো। আর বাসে খুব একটা মানে অনেক কটা লোক ছিল না, কয়েকটা সিট তো এমনিই ফাঁকা গেছে, আর আমরা ওপরে, আমার শাশুড়ি মারা সব নিচে, এরকমভাবে আর কি যাওয়া হচ্ছে। আর খুব ভালো লেগেছে, যেখানে আমাদের ওয়াশরুমের জন্য যদি দাঁড়ানোর ব্যাপার থাকে বাসওয়ালারা দাঁড়িয়েওছে, তো ভালোই। আমার কিন্তু ট্রেনের থেকে যতই বলো বাসটা বেশি ভালো লেগেছে, আর কোনো বমি টমি কিচ্ছু পাইনি। আর এই বাস আমাদের থামলো মাঝ রাস্তায়, কেন কি এখন ডিনার করব, এখন বাজে 10:30। তো 10:30টার সময় ডিনার করার জন্য নেমেছি, আর কিচ্ছু ছিল না এই হোটেলে। এই হোটেলে যে হোটেলে আমাদের নামিয়েছে, মিক্সড ফ্রাইড রাইসের সাথে রায়তা দিয়েছে খেতে, ভাবো কম্বিনেশন। তো যাই হোক, এই খেতে হলো রাত্রিবেলা। আর ছিল পরোটা তরকারি। আমি তো রাত্রিবেলা পরোটা তরকারি খাওয়ার রিস্কই নিইনি, কেন কি আমার অ্যাসিডিটির প্রবলেম আছে। তো চলো ফটাফট খেয়ে নিই। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাড়ি চলে এসেছি, আজকে সকাল সকাল পৌঁছেছি। আর সকালে পৌঁছেই বাড়িতে রান্না স্টার্ট করেছি। কেন বলো তো? কেন কি এতদিন বাইরে খাওয়ার পর আর বাইরের খেতে ইচ্ছে করছিল না, তাই পাতলা করে মুসুরির ডাল, এই আলু সেদ্ধ করে রাখা হয়েছে নুন দিয়ে, এটা মাখবো ঘি দিয়ে, আর ভাত, আর তার সাথে করেছি একদম হালকা পাতলা বাড়ির ডিমের ঝোল। এই দিয়ে আজকে আমরা খাবো। পারতাম বাইরে থেকে খাবার অর্ডার করে খেতে, কিন্তু আমার একদম ইচ্ছা করছিল না, মনে হচ্ছে বাড়িতে যেটাই হবে সেটাই শান্তি করে খাবো। এখনও আনপ্যাকিং করিনি আমরা, কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এসে অবশ্য একটু চা টা খেয়েছি, চা আর ইডলি অর্ডার করেছিলাম ব্রেকফাস্টের জন্য বাইরে থেকে, ইডলি সাম্বার, তো ওটা খাওয়ার পর বাড়িতে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো, এই হচ্ছে আজকের একদম সিম্পল মেনু এই গরমের জন্য। তো চলো, ওখান থেকে আসার পর বেশ গরম লাগছে, কেন কি মুনারে একটু ঠান্ডা তো ছিলই এখানকার তুলনায়। আর প্রচুর বাজার এনেছে আমার শ্বশুরমশাই, এই দেখতেই পাচ্ছ সব সবজি বাজার, কিরানা বাজার, কেন কি ঘরে যা যা ছিল না সেগুলো এখন আনা হয়েছে। সব কিছুই ছিল না, একদম ফ্রিজ খালি করে আমি গেছিলাম। আর কিছু কিছু কিরানারও আনার ছিল ব্রেকফাস্ট এটা ওটার জন্য, তো এগুলোই আনা হয়েছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, ভিডিওটাকে এখানে শেষ করছি, কেন কি কাল থেকে হবে নতুন বাড়ির ব্লগ, যেরকম তোমরা ব্লগ দেখে এসছো। তো চলো এখনকার মতো টাটা। ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ইন্টারেস্টিং ব্লগে।